আমের সিজন চলে আসলো, অথচ আমের আচার তৈরি করব না, তা কি করে হয় বলুন তো? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Shima's Kitchen-এর আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি তৈরি করব কাঁচা আমের রিং আচার। তো এর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলো আমি ভালো মতো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন এগুলো আমি এরকম গোল গোল রিংয়ের আকারে কেটে নিয়েছি। এগুলো আমি পানিতে 1 থেকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, তবে আপনাদের হাতে সময় থাকলে সারা রাত ভিজিয়ে রাখবেন। এখানে আমি নিয়েছি 3 কাপ পরিমাণ চিনি, দিচ্ছি তেজপাতা ও হাফ কাপ পরিমাণ ভিনেগার। চিনি গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আম সারা রাত ভিজে রাখার ফলে এর মধ্যে থাকা টক ভাব কিন্তু দূর হয়ে যাবে এবং এর মধ্যে কষ ভাবটা অনেকটা কেটে যাবে। এ পর্যায়ে এগুলো আমি এরকম পানি ঝরিয়ে নিয়েছি। এখন চিনি সম্পূর্ণ গলে যাওয়ার পর এর মধ্যে আমি আমগুলো দিয়ে দিব। এক পর্যায়ে দেখবেন তো এর মধ্যে এখন আমি এরকম কেটে রাখা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচের বিচিগুলো কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। এর ফলে এটা দেখতে যেমন খুবই আকর্ষণীয় হয় আর হালকা একটু ঝাল ভাব আসে, খেতেও খুব টেস্টি হয়। আমি কিছুক্ষণ পর পর ঠিক এভাবে একটু নেড়ে দিচ্ছি। এভাবে যখন চিনির শিরা টেনে যাবে এবং আমের পানি সম্পূর্ণ শুকিয়ে যাবে, সে পর্যায়ে বুঝতে হবে আচারটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি সার্ভ করে নেওয়ার পালা। এই আচারটি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দীর্ঘদিন যাবৎ কিন্তু ঘরে রেখে সংরক্ষণ করতে পারবেন। বাইরেও রাখতে পারেন, আবার ফ্রিজেও রাখতে পারেন। তবে চেষ্টা করবেন এর মধ্যে কোনো রকম ভেজা হাত বা ভেজা চামচ ইউজ না করতে। এই আচারটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু খুবই মজা। যাই হোক, তৈরি হয়ে গেল কাঁচা আমের রিং আচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।